বন্যা সহিষ্ণু জাতের ধান।
ভাই সব, তোমরা তো সবাই জানতে চাইছো এত বড় বন্যায়ও আমি কেমন কইরা আমার জমিতে এই বেশি ফলাইলাম।
আর ধান এত
ঘটনাটা একটু খুইলা কত রতন ভাই।
সেই ঘটনাই এখন তোমাদের খুইলা কইবেন আমাদের উপসহকারী কৃষি অফিসার জনাব আনোয়ার স্যার।
আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা তো সবাই জানেন বর্ষার মৌসুমে হঠাৎ বন্যায় আমাদের দেশের হাজার হাজার একর জমির ফসল পানিতে ডুবে পচে নষ্ট হয়। এতে আপনাদের শত পরিশ্রম ও সাধনা সবই বিফলে যায়। তাই বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট অনেক গবেষণা করে ব্রি ধান ৫১ ও ব্রি ধান ৫২ নামের নতুন জাতের ধান আবিষ্কার করেছেন। এই ধান রোপা আমন মৌসুমের হঠাৎ বন্যায় কমপক্ষে ১৪-১৫ দিন পানিতে ডুবে থেকেও বেঁচে থাকে।
কন কি স্যার?
হ্যাঁ, বন্যায় পানি সরে যাওয়ার পর উপযুক্ত পরিচর্যা পেলে ব্রি ধান ৫১ হেক্টর প্রতি ৪ থেকে ৪.৫ টন এবং ব্রি ধান ৫২ হেক্টর প্রতি ৩.৫ থেকে ৪ টন ফলন দিয়ে থাকে।
এই ধানের চাষের ব্যাপারে কিছু কন।
যে জমিতে হঠাৎ বন্যার পানি ১৪-১৫ দিনের বেশি আটকে থাকে না, এমন সব জমিতে এই ধান চাষ করতে হয়।
এই ধান কি জমিতে সরাসরি চাষ করন যায়?
না, আগে বীজতলায় চারা তৈরি করে নিতে হয়। বীজতলার মাটি নরম থকথকে করে নিতে হবে। পরিপুষ্ট বীজ বেছে নিয়ে ১২ ঘণ্টা পানিতে ভিজিয়ে চটের ব্যাগ অথবা ছালায় জড়িয়ে জাগ দিয়ে গজিয়ে নিতে হবে এবং বীজতলায় ফেলতে হবে। এই সময় বীজতলায় গোবর, ইউরিয়া, টিএসপি সার, এমওপি পরিমাণ মতো দিতে হবে। চারার বয়স ৩০ দিন হলে ফসলের জমিতে লাইন করে, অর্থাৎ এক লাইন থেকে আরেক লাইনের দূরত্ব হবে ১০ ইঞ্চি এবং এক গোছায় থেকে আরেক গোছের দূরত্ব হবে ৬ ইঞ্চি। প্রতি গোছায় দুইটি করে চারা রোপণ করতে হবে। তবে এর আগে পরিমাণ মতো টিএসপি, এমওপি, জিপসাম ও দস্তা সার দিয়ে জমি তৈরি করে নিতে হবে।
এরপর
জমি থেকে বন্যার পানি সরে গেলে গাছের পাতায় লেগে থাকা কাদা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে দিতে হবে। দু একটি পচা পাতা থাকলে কেটে দিতে হবে।
তখন জমিতে সার দিতে হইব না?
বন্যার পানি সরে যাওয়ার অন্তত ৭ থেকে ১০ দিন পর আগাছা মুক্ত করে প্রতি হেক্টরে ইউরিয়া ৪.৪৫ কেজি, এমওপি সার ২.৫.৫ কেজি হারে প্রথম দফায় প্রয়োগ করতে হবে। তারপর কাইচ থোড় আসার পূর্বে প্রতি হেক্টরে ৪.৪৩ কেজি হারে ইউরিয়া সার দ্বিতীয় দফা প্রয়োগ করলে ভালো ফলন পাওয়া যাবে।
এই সময় জমিতে কি পানি দিতে হইব?
মনে রাখবেন, চারা রোপণের পর থোড় আসা পর্যন্ত জমিতে পানি রাখতে হবে।
পোকা আক্রমণ হয় না?
হ্যাঁ হয়, তবে তাতে কোনো সমস্যা নাই। শুধু জমিতে ডাল পুঁতে দিলেই পাখি বসে পোকামাকড় নিয়ন্ত্রণ করা যায়। এছাড়া বাজারে যে সমস্ত কীটনাশক পাওয়া যায়, পোকা ভেদে অনুমোদিত হারে স্প্রে করেও পোকা দমন করা যায়। এখন আপনারা আমাকে বলুন, আপনাদের জমিতে ব্রি ধান ৫১ ও ব্রি ধান ৫২ চাষ করবেন?
হ, আমরা সবাই এখন থেকে বন্যায় ক্ষতি হইতে পারে এমন জমিতে ব্রি ধান ৫১ ও ব্রি ধান ৫২ আবাদ করুম এবং বেশি বেশি ফসল ঘরে তুলুম।